আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে যাচ্ছি বসিলা ওয়েস্টার্ন সিটিতে। এখানে আমি একটা 1.5 টন এসির কমপ্লেন পেয়েছি। এটা আপনার আউটডোর কন্টিনিউ চলে যে পর্যন্ত এসির প্লাগটা না খোলা হয়। সো আমরা এখানে গেছি, যাওয়ার পর আমরা এখানে পাইছি সার্কিট সমস্যা। সার্কিটে প্রচুর পরিমাণে কার্বন জমছে, সার্কিটটা পরিষ্কার করলে ঠিক হয়ে যাবে। আমরা সার্কিটটা পরিষ্কার করে এসিটা কমপ্লিট করে দিয়েছি। তারপর আমরা আরেকটা উইন্ডো এসি দেখতে গেলাম, সে একটা জেনারেলের উইন্ডো এসি 1.5 টন এটাও। তো আমরা আপনার কম্প্রেসারের টার্মিনালটা পুড়ে গেছে, আমরা এটা মডিফাই করে লাগিয়ে দিলাম। তারপর আমরা ওয়াশিং মেশিন দেখতে গেলাম, এটার পানি ড্রেন হয় না। এটা খুবই স্বাভাবিক একটা সমস্যা, মাঝে মধ্যে এই সমস্যাটা হয়ে থাকে। আমরা এটা সার্কিট মার্কেট সব কিছু চেক করলাম, সব কিছু ওকে। আমরা এটা আন্দাজ করতে পারতেছি যে এটা ড্রেন মোটরের সমস্যা হইতে পারে। ড্রেন মোটরটা দেখলাম, ড্রেন মোটরের সমস্যা পাইছি। ড্রেন মোটরটা আমরা এখন চেঞ্জ করে দিব। নতুন একটা ড্রেন মোটর লাগানো হয়েছে। এখন আমরা এটা দেখতেছি যে একবারে ওকে কি না। দেখতেই পাচ্ছেন ড্রেন মোটর কাজ করতেছে, তার মানে ওকে। এখন এটা ওয়াশ হইতেছে, ওয়াশিং মেশিনটা ক্লিয়ার হচ্ছে, ড্রামে পানি দেওয়া হয়েছে, all okay washing machine. So আপনারা যারা যারা আমাদের দিয়ে কাজ করাতে চান আমাদের পেজে যোগাযোগ করবেন। ধন্যবাদ।